রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠার চার দশক পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী উদযাপন কর্মসূচির সূচনা হল চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ। কলেজের মিলনায়তন সভাকক্ষে বেলা এগারোটা তিরিশ মিনিটে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এই ঐতিহাসিক আয়োজন। উদযাপনের প্রাক্কালে কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, অশিক্ষক কর্মী এবং অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। চার দশকের স্মৃতি, সংগ্রাম ও সাফল্যের আবহে অনুষ্ঠান স্থল ছিল অত্যন্ত প্রাণবন্ত। এই উপলক্ষে অধ্যক্ষ ডক্টর চন্দন রায় জানান, চার দশকের এই যাত্রাপথ আমাদের গৌরব, পরিশ্রম ও অধ্যবসায়ের প্রতিচ্ছবি। আগামী দিনেও শিক্ষার মানোন্নয়ন ও ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন উন্নয়নের প্রতিষ্ঠান একইভাবে কাজ করে যাবে।
আহ, নমস্কার, আমি ডক্টর চন্দন রায়, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের আমি অধ্যক্ষ। আহ, আমাদের কলেজের আহ, সূচনা হয় উনিশশো ছিয়াশি সালে এবং আমাদের প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা দুটো দিনকে আমরা পালন করে থাকি। একটা হচ্ছে একুশে অক্টোবর। একুশে অক্টোবর দিনটা বেশিরভাগ সময়তেই যেটা হয় সেটা পুজোর ছুটির মধ্যে থাকে, আহ, কারণ ওই দিনকে একটা গভর্নমেন্ট অর্ডার আর কি কলেজের জন্য আসে এবং সেখানে কলেজের বিভিন্ন রকমের পোস্ট, আমাদের আমার প্রিন্সিপালের পোস্ট থেকে শুরু করে বিভিন্ন টিচার টিচিং পোস্ট ক্রিয়েশনের অর্ডার আসে। আর দ্বিতীয় যে দিনটা আমরা পালন করি সেটা আরো বেশি ভাইটাল ছাত্রছাত্রীদের জন্য, কারণ সেদিনকে আমাদের প্রথম ক্লাস শুরু হয়। তো প্রথম ক্লাস শুরু হওয়ার দিনটাও আমরা চোদ্দই নভেম্বর দেখতে পাই। আমার ধারণা তখনকার দিনের যারা আর কি আহ, ছিলেন আহ, তারা নিশ্চয়ই এই চোদ্দই নভেম্বরের কথা, শিশু দিবসের কথা, যদিও কলেজে যারা আসে তারা শিশুত্ব থেকে তারা আর কি আহ, সবাই অ্যাডাল্টহুডে পেরিয়েই আর কি তারা কলেজে আসছে, কিন্তু ওই দিনটার একটা বিশেষ মাহাত্ম্য আছে আমাদের ভারতীয়দের জীবনে। জওহরলাল নেহরুর জন্মদিন বলে আমরা জানি এবং আমরা শিশুদের জন্য ওই দিনটাকে আমরা আহ, শিক্ষকরা আমরা ওটা পালনও করে থাকি বেশ কিছু স্কুলেতে। তো আমাদের মহাবিদ্যালয়ের চল্লিশ বছরের এই যে পূর্তি, এটা যে সূচনা লগ্ন, এটাই বলা যেতে পারে আর কি। আমরা দু হাজার পঁচিশের চোদ্দই নভেম্বর থেকে আমরা শুরু করলাম এবং আমরা বর্ষব্যাপী অনুষ্ঠান করে যাব, বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে তাতে। সেখানে আমরা যেরকম একাডেমিক প্রোগ্রাম থাকবে, সেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আমরা চেষ্টা করব আমাদের যে সমস্ত আহ, বিভিন্ন গ্রাম আমরা যেগুলোকে দত্তক নিয়েছি সেখানেতে গিয়েও আমরা কিছু আর কি কালচারাল যে সমস্ত অ্যাক্টিভিটিস বা সোশ্যাল এক্সটেনশন যে সমস্ত অ্যাক্টিভিটিস গুলো সেইগুলোকে করবার, আমাদের যে N S S unit one, N S S unit two আছে তাদের প্রোগ্রাম। এবং তার থেকেও যেটা বড় কথা আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে পুরনোর সঙ্গে নতুনকে একটা সমন্বয়ে আনা।
Bureau report, news britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.